আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sell ghor bd থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে বরাবরের মতোই আপনাদের সামনে আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, ফিলিপস ব্র্যান্ডের steam iron. তো এরকম steam iron যারা ভালো কোয়ালিটির steam iron চান, রিজনেবল একটা প্রাইসে, একদম ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট এটা। তো ভিউয়ার্স, আপনারা জানেন ফিলিপস ব্র্যান্ডের তাদের কোয়ালিটি কেমন হয়। তো এই রকম একটা steam iron সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো, পুরো ভিডিওতে থাকছে এটি কিভাবে ইউজ করবেন আপনারা, আর এটির কোয়ালিটি কেমন, সর্বশেষ ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো পুরো ভিডিওতে থাকবেন। তো প্রথমেই আমি ভিউয়ার্স আমার ডান পাশে যে আয়রনের এটা যে এই মডেলটার সাথে একটু পরিচয় করে দিই আপনাদেরকে। তো আমি একটু বক্সটা দেখাই। প্রথম দেখেন ফিলিপস ব্র্যান্ডের এটা 5000 সিরিজের, আর মডেল নাম্বার DST5010, DST5010 model number. তো আপনারা যদি যেই মডেলটাই নেন আমাদেরকে মডেলটা শেয়ার করবেন অথবা আমাদের প্রোডাক্টের স্ক্রিনশটটা দিতে পারেন। তো ভিউয়ার্স, এই স্টিম আয়রনটা দেখেন 2400 ওয়াট এই স্টিম আয়রনটা। আর ভিউয়ার্স 320 ml এর স্টিম জার পাবেন। তো আমি একটু এই পাশে দেখাই এটা আসলে কোন দেশে তৈরি। দেখেন এখানে খুবই চমৎকারভাবে লেখা আছে made in Indonesia, made in Indonesia. R Philips কিন্তু নেদারল্যান্ডের তৈরি, নেদারল্যান্ড কোম্পানি ভিউয়ার্স। আর এখানে দেখেন DST5010, এটা কিন্তু মিনিমাম 2000 ওয়াট এবং ম্যাক্সিমাম 2400 ওয়াটে আপনারা এটা ইউজ করতে পারবেন ভিউয়ার্স। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আর কালারটা দেখেন চমৎকার, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স। আর আমি ধরছি দেখেন এটা কিন্তু চমৎকারভাবে আমার হাতে কিন্তু অ্যাডজাস্ট করছে। আপনারা যেই ইউজ করেন এটা কিন্তু বিল্ড কোয়ালিটি অনুযায়ী আপনাদের ব্যবহারের জন্য খুবই ইজি হবে ভিউয়ার্স। তো আমি এটার ফাংশন কি কি রয়েছে আমি একটু দেখাই ভিউয়ার্স। কালার তো আপনারা দেখলেনই। দেখেন প্রথমেই এই স্টিম আয়রনটা আমরা জানি steam iron পানি দিয়ে ইউজ করতে হয়। তো এটা কিন্তু আপনারা ড্রাই সিস্টেমেও ইউজ করতে পারেন, পানি দিয়েও ইউজ করতে পারেন। যেসব কাপড় আপনারা পানি দেওয়া দরকার সেটাতে আপনারা পানি ইউজ করবেন, অথবা যেটা দরকার নাই সেটা আপনারা ড্রাই সিস্টেমেও আপনারা এটা কিন্তু আয়রন করতে পারবেন। তো এই যে আপনারা এই দিক দিয়ে পানি দিবেন, পানি ট্যাঙ্কটা হলো এইটা। তো এই দিক দিয়ে আপনারা পানিটা দিবেন। পানিটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন খাবার পানিটা দেওয়ার জন্য, যেটা খাবার পানি বলতে যেটা আপনাদের ফিল্টার করা, কোনো পানিতে কোনো অনুপস্থিত কোনো উপস্থিত কোনো ধরেন ক্ষুদ্র কণা থাকে, শৈবাল থাকে, এরকম পানি দিবেন না, একদম খাওয়ার পানিটাই দিবেন। তো এই দিক দিয়ে দিবেন। আর ভিউয়ার্স দেখেন এখানে ম্যাক্সিমাম একটা কথা লেখা আছে, তো পানিটা ম্যাক্সিমাম দেওয়ার চেষ্টা করবেন, ম্যাক্সিমামের ওপরে আপনারা যাবেন না, গেলে কিন্তু এটা ওভারফ্লো হবে। ওভারফ্লো হলে কিন্তু পানিটা কিন্তু অটোমেটিক পড়তে থাকবে, যাতে করে আপনাদের কাপড়টা কিন্তু ভিজে যাবে। আর আমি একটু এটার কন্ট্রোল নবটা দেখাই। দেখেন এখানে কয়েকটা অপশন আছে, এই যে এখানে একটা তীর চিহ্ন আছে আর এখানে একটা ফুল স্টপ অপশন আছে। তো আপনারা এই বরাবর যদি আমি সিনথেটিক অপশনে রাখি, তো এই সিনথেটিকে কিন্তু অটোমেটিক হিট নিবে, নিয়ে এই পর্যন্ত নিয়ে তারপর এটা কিন্তু অফ হয়ে যাবে। আর এখানে দেখেন স্টিমটা কিন্তু অফ অপশন আছে। সিনথেটিক কাপড়ে আপনারা স্টিমটা ইউজ করার দরকার নাই, এখানে লিখে দিছে। দেন দেখেন এখানে আরও অপশন আছে, সিল্ক আছে, তারপরে কটন আছে, লাইলন আছে। তো আপনারা যার যেটা কাপড় আপনারা সেটা সিলেক্ট করে এটা আপনারা চালাবেন ভিউয়ার্স। আর এখানে দেখেন এই যে দুইটা বাটন আছে, এখানে প্রথমটা হলো এটাতে আপনারা স্প্রে করতে পারবেন, এই যে এখানে স্প্রে অপশন আছে, এটাতে আপনারা স্প্রে করতে পারবেন। আর স্টিম অপশনটা হলো এখানে, আর এখানে আপনারা স্টিমটা আবার কম বেশি করতে পারবেন। এই যে এখানে এইভাবে এটা পালস সিস্টেম, এখানে যতক্ষণ ধরে থাকবেন ততক্ষণ স্টিমটা বেশি বের হবে, আর এখানে রাখলে স্টিমটা যে স্বাভাবিক পর্যায়ে পড়ে সেই স্বাভাবিক পর্যায়টা পাবেন। আর যদি ক্লিন করতে চান এটা, তাহলে যে এখানে এনে এটা ক্লিন করতে পারবেন, যেভাবে এটাও পালস সিস্টেম, এখানে ক্লিন করতে পারেন ভিউয়ার্স। আর এই বরাবর রাখলে স্টিম হবে না। আর ভিউয়ার্স সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এই যে এই প্লেটটা, সোল প্লেটটা, তো দেখেন প্লেটটা কিন্তু নন স্টিকি, আর এটা কিন্তু দেখেন স্টিম গ্লাইড প্লাস, আর এটা কিন্তু ভিউয়ার্স সিরামিকের, আর এটা হলো নন স্টিকি যেহেতু, এটা কিন্তু কাপড় পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। নির্দিষ্ট একটা হিট, যদি আপনার কাপড় যদি হিটও হয়ে যায়, এটা অটোমেটিক কিন্তু আপনার অফ হয়ে যাবে, কাপড় আপনার কখনোই পুড়বে না এটাতে। তো চমৎকার একটা প্লেট দিয়েছে, এগুলো কিন্তু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই ভিউয়ার্স। আর এখানে দেখেন কেবলটা একটু দেখাই, এই যে অনেক স্টিম আয়রনে থাকে কেবলটা কিন্তু এরকম অ্যাডজাস্ট থাকে। অ্যাডজাস্ট থাকাতে হবে কি, আপনি ধরেন এভাবে রাখছেন, এটা কিন্তু এক সময় ভাঁজ খেতে খেতে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এখানে দেখেন ফ্লেক্সিবল একটা কেবল দিছে, এটা আপনি যত যেভাবে ইউজ করেন, রাফ ইউজ করলেও এই কেবলটা কিন্তু কখনোই নষ্ট হবে না। এখানে দেখেন রাবার দেওয়া আছে, কখনোই কিন্তু নষ্ট হবে না। আর এই কেবলটা দেখেন অনেক লম্বা, এখানে প্যাচ দিছে, দেখেন কতগুলো প্যাচ দিয়ে রাখছে, এটা কিন্তু খুললে অনেক দূর যাবে, আপনারা দূর থেকে ইউজ করতে পারবেন। দেন আমি আরেকটা কালার এবং আরেকটা মডেল দেখাচ্ছি। এই দেখেন এটা একটা কালার, খুবই চমৎকার একটা কালার। আমি তার আগে একটু বক্সটা দেখাই। দেখেন Philips brand, model number DST 5020, 5020। এটাও কিন্তু 2400 ওয়াট ভিউয়ার্স। আমি একটু এই পাশে দেখাই। দেখেন এটাও কিন্তু made in Indonesia, made in Indonesia. R Philips আপনারা জানেন এটা কিন্তু নেদারল্যান্ডের একটা কোম্পানি। আর এটাও কিন্তু 2000 ওয়াট থেকে 2400 ওয়াট, মিনিমাম 2000 ওয়াট আর ম্যাক্সিমাম 2400 ওয়াট ভিউয়ার্স। তো এটারও কিন্তু সেম সিস্টেম, আমি আগেরটা যেটা দেখাইছি এটাও সেম সিস্টেম। দেখেন ফ্লেক্সিবল তার রয়েছে, ম্যাক্সিমাম পর্যন্ত পানি দিবেন, এই যে স্প্রে করবেন এটা দিয়ে আপনারা ইয়ে করবেন, স্টিম করবেন। তারপরে যে এটাতে আপনারা স্টিম কম বেশি করতে পারবেন, এদিক দিয়ে পানি দিতে পারবেন, সেম হুবহুব। আপনি ওইটা দেখলে আপনি এটাও জাস্ট কালার এবং মডেলটা আলাদা, আর বাকি সবই সেম। দেখেন প্লেটটাও সেম। আমি একটু দুইটা এক জায়গায় করে দেখাই, দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। দেখেন দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই, দুইটাই কিন্তু অরিজিনাল অথেন্টিক। আর এখানেও দেখেন একদম লেখা আছে, দেখেন মেড ইন ইন্দোনেশিয়া, চমৎকারভাবে লেখা আছে। এটা কিন্তু লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে। তো প্রত্যেকটার সাথে এরকম লেখা থাকবে। ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন দুইটা স্টিম আয়রন সম্পর্কেই। তো আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির একটা স্টিম আয়রন খুঁজতেছেন, এরকম স্টিম আয়রন আপনারা কিনলে এগুলো কিন্তু লাইফ টাইম ইউজ করতে পারবেন ভিউয়ার্স। এইরকম আমরা অনেক পিস সেল করছি এই ফিলিপস ব্র্যান্ডের iron, dry iron, steam iron অনেক সেল করছি। আল্লাহর রহমতে আমাদের এরকম সার্ভিসের কোনো ঝামেলাই যাইতে হয় নাই। আমাদের কাস্টমাররা একদম ইজিলি এগুলো ইউজ করতেছে, বহু বছর ইউজ করতেছে। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এইরকম একটা প্রোডাক্ট। তো ভিউয়ার্স, এই আয়রনগুলোর যদিও ওয়ারেন্টির কোনো প্রয়োজন হয় না, এগুলো কিন্তু কোনো সমস্যাই হয় না। তো তারপরেও আমরা এটার সাথে 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিচ্ছি, আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। আর ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যদি আপনারা অর্ডার করতে চান আমাদের থেকে, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, একদম গ্রাম পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি দেই। তো আমাদের অর্ডার প্রসেসটা হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। অ্যাডভান্স পেমেন্ট করলে কিন্তু আমাদের অর্ডারটা কনফার্ম করি আমরা। তো এভাবে আপনারা অর্ডার করতে পারবেন। এবং আমাদের শেয়ার করা যে নাম্বারগুলো রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে আপনারা সরাসরি টেক্সট করতে পারেন, সরাসরি কল করতে পারবেন এবং আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আর যে প্রসেসটা বললাম এই প্রসেসটা ফলো করবেন, ইনশাল্লাহ এইভাবে দেবেন। আর মিনিমাম একটা অ্যাডভান্স করবেন, আর আমাদের প্রোডাক্টের যে বাকি টাকাটা এটা আমাদের কুরিয়ার এজেন্টকে দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আর ভিউয়ার্স, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো প্রাইসটা। এটার প্রাইসটা আমরা কত দিচ্ছি? এটা ফিলিপস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এরকম একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা কিন্তু মার্কেটে যদি দোকানে কেনেন এটা কিন্তু ৬,০০০ ৬,৫০০ টাকা করে সেল করতেছে। তো আমরা এত প্রাইস দিচ্ছি না, যেহেতু আমাদের পুরো বাংলাদেশ আমাদের এই ভিডিওটা দেখেন, আপনারা আমাদের ভিউয়ার্স হিসেবে আমি আপনাদেরকে খুবই রিজনেবল একটা প্রাইস দেবো। এই প্রোডাক্টের যেটাই নেন আপনারা অনলি ৫,০০০ টাকায় আপনারা পাচ্ছেন। অনলি ৫,০০০ টাকায় আপনারা যেটাই নেন, জাস্ট কালার এবং মডেল আনাটা, যার যে কালার যার যে মডেলটা পছন্দ তারা আপনারা আমাদের স্ক্রিনশট অথবা মডেল নাম্বার দিবেন। আর প্রাইসটা তো বললামই ৫,০০০ টাকায় আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে এই প্রোডাক্টটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তারপরে যদি আরও জিজ্ঞাসা থাকে আপনারা ফোন দিতে পারেন অথবা টেস্ট করে আরও জানতে পারবেন ভিউয়ার্স। তো আজকে এখানেই শেষ করছি ভিউয়ার্স, আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।